বাবা মা দুজনই কিন্তু আমাদের জন্য সমান। বাবা মায়েরা প্রতিনিয়ত সন্তানদের জন্য দুজনেই সমান পরিমাণে কষ্ট করে যায়। তারা নিজ নিজ জায়গায় কিন্তু নিজ নিজ অনেক বড় দায়িত্ব পালন করে। কিন্তু আমরা কেন যেন একজনকেই বেশি প্রাধান্য দিয়ে ফেলি, আরেকজন কিন্তু আমাদের থেকে হারিয়ে যায়। মা 9 মাস বহন করেন পেটে, আর বাকি সময় বহন করেন বুকে। বাবা 25 বছর ধরে বহন করেন, উভয়ই সমান। তবুও কেন বাবা পিছিয়ে আছে তা জানি না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানি না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তাই কিনে দেন। তাদের উভয়েরই ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানি না কেন বাবা পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে তা জানি না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড়, কিন্তু বাবার জামা কাপড় খুব কম। নিজের প্রয়োজনে তোয়াক্কা করেন না, তারপরও জানি না কেন বাবা পিছিয়ে আছেন। আমাদের দেশের বেশিরভাগ মায়েদের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি আছে, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারে, আর বাবা করেন না। তারপরও জানি না বাবা কেন পিছিয়ে। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সবসময় পিছিয়েই থাকেন। মা বলে, আমাদের এই মাসে কলেজের টিউশন দিতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটি শাড়ি কিনবেন। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথা ভাবেও নি। দুজনেরই ভালোবাসা সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু তারা বলে বাবা অকেজো, বাবা পিছনে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড। আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনেই থাকে, অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। সালাম জানাই পৃথিবীর সকল বাবাদের। যার বাবা নেই সেই জানে পৃথিবীটা কত ছোট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আপনার বাবা মাকে ভালোবাসতেও ভুলবেন না।